মাইলেজ গাড়ি, 110 CC TVS Star City plus যাদের পছন্দ হবে না তুলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, TVS Star City plus.
21 সালের গাড়ি, S6 গাড়ি, তোমার ভিউয়ার্সদের জন্য 45,000 টাকা। অ্যাক্টিভা 5G-তে চলে আসছি, 2020-র মডেল, একদম 20 স্টার্টিং হলেও এটা 19-এরই ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে।
হুম
তো আমরা বেস্ট প্রাইসে দিয়ে দেবো, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি রয়েছে। বেস্ট এটা আমরা দিয়ে দিচ্ছি 48,000 টাকা, 48,000। ব্যাটারি আমাদের 2 বছর গ্যারান্টি থাকে। কেন এক্সাইডের যেহেতু ব্যাটারি, এক্সাইডে 48 মাসের মানে 2 বছর গ্যারেন্টি, 2 বছর ওয়ারেন্টি থাকবে, তো ওটা টোটালি পেয়ে যাচ্ছে সস্তায় ফসস্তায়।
হুম আচ্ছা, সস্তায়।
যারা কষ্ট, যাদের দেখো বন্ধুরা, যারা মনে করছো BS6টা এই মুহূর্তে তোমার কাছে আসছে না, ডাউন পেমেন্ট হয়তো জোগাড় করতে পেরেছো 20-25, আর 10,000 টাকা বাড়াও এটা নিয়ে যাও।
হুম হেডেক নেই, কোনো হেডেক নেই।
35, 35,000।
5000-এ। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে কি গাড়ি দেখাতে আসিনি, ব্যানার দেখো শুধু। আজকে এসে গেছি মা তারা মোটরসে, কিন্তু ব্যানার দেখলে তো তোমরা ভিডিও দেখবে না, গাড়ি দেখাতে হবে তো। চলে আসো, গাড়ি দেখাই তোমাদের, চলে আসো চলে আসো। কি গাড়ি লাগবে চলো, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। আর কি নতুন গাড়ির সাথে কি পাও? 3টে ফ্রি সার্ভিসিং আর 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে, এটাতেও পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। রয়্যাল এনফিল্ড R15, পুরনো গাড়ি, একটু পুরনো গাড়ি, কিন্তু তাও 1 বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিসিং। এটা তো প্রত্যেক গাড়িতে আজকে 1 বছরের ওয়ারেন্টির সাথে 3টে ফ্রি সার্ভিসিং এর সাথে। আরো কি, আর বাকি সব ডিটেলস ভিডিওর মধ্যে বলবো, ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়ি ডেকে নেবো মা তারা মোটরসের ম্যানেজারকে। দা, বন্ধুরা বলছে যে জিএসটি কমে গেছে, মা তারা মোটরসে গাড়ি নিতে আসবে, গাড়ির দাম কি কমেছে?
হুম হুম অবশ্যই কমেছে।
আচ্ছা,
জেনারেলি সবাইকে নমস্কার এবং আগাম প্রীতি শুভেচ্ছা দীপাবলির এবং আন্তরিক অভিনন্দন সবাইকে।
হুম হুম হুম
ছোটদেরকে একটাই কথা বলবো যে বাজি বা বিভিন্ন রকম আতশবাজি হোক বা দীপাবলির দিন যাই হোক, একটু সাবধানে তোমরা তোমাদের আনন্দ করো।
হুম
আর অবশ্যই তো গাড়ি তো নিতেই হবে, গাড়ির তো দাম কমে গেছে, প্রচুর পরিমাণে দাম কমেছে, কিন্তু সেগুলো 350 সিসি অব্দি কমেছে, 400 সিসি থেকে আবার বেড়ে গেছে গাড়ির দামটা।
হুম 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 বেড়ে গেছে।
তো সুতরাং দেখো, কমেছে বলতে গেলে 2025-এর অক্টোবরে কমেছে।
হুম
বাস্তবিকভাবে যদি দেখা যায়, যারা আগে গাড়িগুলো কিনেছে তারা তো আর কমে কেনেনি, তারা বেশিতেও কিনেছে।
একদম।
যেমন এই গাড়িটার ধরো একবারে এক বছর আগে কেনা, 2,86,000 টাকা ক্যাশ বিল দিয়ে দেবো আমি, 2,86,000 টাকা ক্যাশ বিল দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা
আচ্ছা, গাড়ির অ্যাক্সেসরিজ গুলো আমি একটু একটু এক এক করে দেখাই।
আচ্ছা,
দেখো, সেকেন্ড হ্যান্ড গাড়ি তাদের দেওয়া ভালো না যারা গাড়ির পিছনে খরচা করে, জাস্ট ইনি নাম্বারের পিছনে দেখো খরচা করেছে, প্রথম কথা।
একদম। আচ্ছা
আচ্ছা, দ্বিতীয়ত গাড়ির যে অ্যালয় হুইলটা 22,000 টাকার অ্যালয় হুইল, কোনো লোকাল অ্যালয় হুইল না, এটাও কিন্তু রয়্যাল থেকেই নেওয়া, দেখে নাও।
আচ্ছা,
আচ্ছা, এনফিল্ড থেকে লেগ গার্ডটা নেওয়া, টোটাল 22,000 এখানে, আর এদিকে ধরো 4,500।
হুম
আর গাড়ি পুরো উনি ল্যামিনেশন কোটিং করেই রেখেছে পুরো গাড়ি, ঠিক আছে।
হুম
6,000 মাত্র ড্রিভেন গাড়িটা, মাত্র 6,000।
6000।
তার আমি সমস্ত প্রুফ দিয়ে দেবো, কেউ যদি চায় তাকে আমি রয়্যাল এনফিল্ডে নিয়ে গিয়ে মিটার সিল সমস্ত কিছু দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম
6,193 গাড়িটা জাস্ট আমি স্টার্ট করছি, একটু দেখো।
নতুন গাড়ির ফিল না পেলে বলবে, কথা বলবে। জাস্ট গাড়ির সাউন্ডটা জাস্ট একবার শোনো। কি ডিটেলস হবে বলো? গাড়ি চললে পরে আর আওয়াজ, নিজেদের কথার আওয়াজ শোনা যাবে না। টায়ার দুটোই রয়েছে, ব্যাক টায়ারও এরকমই পেয়ে যাবে।
দুটোই একদম ডবল ডিস্ক ডবল এবিএস, 2024-এর মডেল, এক বছর মতো বয়স হচ্ছে গাড়ির, ঠিক আছে, সাজানো গাড়ি।
তো কি ডিটেলস হবে? আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছে মাত্র 1,88,000, 88, হ্যাঁ, 2,86,000 গাড়ি 1,88,000, 98,000 টাকা ডিসকাউন্ট মালিকের কাছ থেকে পেয়ে গেল হিসাবে।
1,88,000। আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা বলো, ডাউন পেমেন্ট
70 করো।
হয়ে যাবে? আচ্ছা, নিতে গেলে কি করে আসতে হবে সেটা বলো, অ্যাড্রেসটা বলো হয়নি।
অ্যাড্রেস হচ্ছে Baguiati Hatiara 30C bus stand near Indian Oil petrol pump, Maa Tara motor.
আচ্ছা,
Direct Google থেকেও আপনি লোকেশন পেয়ে যাবেন। এছাড়া যারা ট্রেনে করে আসছে তারা বিধাননগর রোড স্টেশনে নেমে 4 নম্বর থেকে নিচে এলেই অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে বাগুইআটি, বাগুইআটি থেকে দেন হাতিয়ারা।
হুম
বা যদি মনে করে ডাইরেক্ট আমার দোকান অব্দি আসবে, বাসে করেও আসতে পারে। যারা বাসে উঠতে পারেন তাদের জন্য অটো, যারা বাসে উঠতে পারে 30C/1 নিলে ডিসপ্লেতে, হ্যাঁ ডিসপ্লেতে নাম্বারও তো ডিসপ্লে করছে, ফোন করে নেবে একদম একদম।
গুগল বাবাজি, আচ্ছা ফোন করো, গাইড করে নেবে। আচ্ছা, আমার ভিউয়ার্সরা তোমার মা তারা মোটরসের পক্ষ থেকে দুর্গাপুজোর অফারটা বাদ গেছিল, আমি যেহেতু আসতে পারিনি, পাইনি, তো আমার ভিউয়ার্সদেরকে পুজো স্পেশাল অফারটা এখনো চলছে, দিতে হবে।
আচ্ছা দেখো, যেমন তুমি আসতে পারোনি, অনেকগুলো ব্লগারই আসতে পারেনি, তো তোমাদের সবার জন্য এই একই, সবার জন্য তোমাদের যারাই ভিউয়ার্সরা আসবে না কেন, অন টেবিল 2000 টাকা ডিসকাউন্ট এবং বাদবাকি জিনিসগুলো দুর্গাপুজো হিসাবে 2000 টাকা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর জিনিস বলতে কি পাচ্ছে?
ব্যাস। জিনিসের মধ্যে 1 বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, গাড়ির সাথে BS6 গাড়িতে কভার, হেলমেট থাকছে।
হুম হুম থাকছে, মানে নিয়ে গাড়ি কেনার পর আর এক্সট্রা কিছু কিনতেই হচ্ছে না,
না এক্সট্রা কিছু কিনতে হচ্ছে না বলতে, সে যদি মনে করে আরেকটা হেলমেট কিনবে সে কিনতে পারে, সে যদি মনে করে গাড়ির কিছু অ্যাক্সেসরিজ, যেমন এই Bullet টা কিনে কেউ যদি মনে করে কভার লাগাবে, পিতলের কিছু অ্যাক্সেসরিজ লাগাবে, সব আমাদের দোকানে পেয়ে যাবে, সেগুলো পারচেস করতে হবে একদম।
সেইটা কিন্তু পারচেস করতে হবে। আচ্ছা, নেক্সট
নেক্সট R15, R15 S model, 2024-এর গাড়ি, গাড়ির ইঞ্জিন লাইট থেকে শুরু করে টোটাল কমপ্লিট গাড়ি, টোটাল কমপ্লিট।
R15। আচ্ছা, ইন্ডিকেটর গুলো ভাঙা আছে, কোনো চিন্তা নেই, ভাঙা খুলে গেছে।
না না ভাঙা না, ভাঙা না, ভাঙা না, এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না। যারা যারা এই R15 মানে ব্যবহার করে তারা এটা জানে, এটা ক্লিপ সিস্টেম থাকে, ক্লিপ সিস্টেম থাকে, এগুলো ভাঙে না।
আচ্ছা আচ্ছা,
তার আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখে নাও, আয়নাতেও জ্বলবে।
একদম। তো আচ্ছা, মানে ZX 10R এর মিরার R15 এ, R15 এ 10R এর মিরার পাবো।
দেখো আমি অন্য অন্য আমি অন্য ডিলারশিপদের মতো দেখাই না, দেখালে আমিও দেখাতে পারি। এই যে দেখো, দেখে নাও, তাই না?
আচ্ছা,
ঠিকই বলেছো, তোমারও বিভিন্ন ভিডিও করে তোমাদের আইডিয়া হয়ে গেছে, দেখে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি ডিটেলস?
আচ্ছা এবার আসি, গাড়ি তো শুধু সাজানো দেখলে হবে না, গাড়ির মেন দেখতে হবে কন্ডিশনটা।
সাউন্ডে কথা হবে। তো R15 version 3 S model.
S S model.
আচ্ছা, ডিটেলস
তোমার ভিউয়ার্সদের জন্য 2024-এর গাড়ি দেবো 1,42,000 টাকা। হাজার ডিলারশিপ ঘুরে নাও, চ্যালেঞ্জ মানে দেখে নাও গাড়ি কন্ডিশন দেখে নাও,
চ্যালেঞ্জ, জাস্ট কন্ডিশন দেখে নাও, টায়ার সল্টলেক আরটিও রেজিস্ট্রেশন, 1,42,000 টাকা।
কোনো বাইরের নাম্বারও না কিন্তু, সল্টলেক নাম্বার গাড়ি, ঠিক আছে। আমার 90% গাড়ি সল্টলেক আর বারাসাত, দেখে নাও। আমি লোকাল গাড়ি নিয়ে ব্যবসা করতে ভালোবাসি, আমি বাইরে 34, 36, 38, 40, 42 আমার চলে না।
আচ্ছা আচ্ছা, এটাতে কত লাগবে? 50-60
হ্যাঁ, 60 করে করে দিচ্ছি আরামসে,
করে দেবে। আচ্ছা বলছি, বাইক তো প্রত্যেকদিন আমরা ভিডিও শুরুতে দেখি, আজকে আবার একটু স্কুটি দেখে নি, তারপর আবার বাইকের কালেকশনে ঢুকবো।
যেরকম অ্যাজ you wish চলে আসো।
চলো তো বলো নেক্সট তাহলে স্কুটির কালেকশন।
আচ্ছা, আজকে এই জায়গাটা একদম সাজানো নেই, কারণ প্রত্যেকদিন আমরা বাইরে সাজাই, তো ভিউয়ার্সদের কাছে প্রথমেই দুঃখিত যে আজকে এইগুলো সাজানো নেই, কারণ এই আমাদের উল্টো দিকে দোকানে পুজো হচ্ছে, আমাদেরও কালী পুজো, তো সুতরাং বাইরেটা প্রচন্ড গাড়ি ঘোড়া যানজটের জন্য আজকে সাজাতে পারিনি, তার জন্য সরি।
হুম হুম আচ্ছা তো বলো অ্যাক্টিভা।
আচ্ছা, 2022-এর গাড়ি
আচ্ছা, 22-এর অ্যাক্টিভা
58,000 টাকা দিয়ে দেবো, 58,000।
কি বলছো?
যারা বলছেন দাম কমেছে, দেখুন গিয়ে 1 লাখ 5-6 দাম ছিল, হয়তো 98 দাম হয়েছে,
তা দিচ্ছ 58-এ, তাও তো নতুন গাড়ি সবই পেয়ে যাচ্ছি।
58। গার্ডগিল লাগানো, গার্ডগিল লাগানো, এক্সট্রা ফিচার্স 3,000 টাকা এখানেও নেবে, হন্ডারই দেখে নাও,
চলো আচ্ছা, ব্যাটারির ওয়ারেন্টি 1 বছর থাক।
1 বছর, সরি ব্যাটারি আমাদের 2 বছর গ্যারান্টি থাকে। কেন এক্সাইডের যেহেতু ব্যাটারি, এক্সাইডে 48 মাসের মানে 2 বছর গ্যারেন্টি, 2 বছর ওয়ারেন্টি থাকে, তো ওটা টোটালি পেয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা চলো নেক্সট ফ্যাসিনো।
এইসব গাড়ি সেলফ স্টার্ট গাড়ি, একদম টাচ স্ক্রিন গাড়ি বলতে পারো। এই গাড়িটা আমি তোমায় জাস্ট একটু দেখিয়ে দিই।
দাদা প্রত্যেক গাড়ি যে এইভাবে স্টার্ট দিয়ে দিয়ে দেখাচ্ছে, এইভাবে তো কেউ দেখায় না।
বিশ্বাস করো আমি অন্যান্য দিন না আমাদের ছেলেটা থাকে সেই গাড়িগুলো স্টার্ট ফার্ট করে, আমার মোটামুটি 3 দিন ধরেও ছুটিতে রয়েছে, আমি কিন্তু কোনো গাড়ি স্টার্টও করিনি, তোমার সামনেই স্টার্ট করছে আর গাড়িগুলো গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা
তাও যেগুলো এগুলোতে তেল আছে
আচ্ছা, তো কি ডিটেলস হবে বলো? গাড়ি এটা স্টার্ট থাক, আওয়াজও তো শুনতে পাচ্ছি, দেখিনি, তারপর বন্ধ হবে বলো।
একদম একদম। শোনো না, আওয়াজ শোনো, আওয়াজ শোনো, সঙ্গে আওয়াজের সাথে লাইট।
বাহ, এলইডি লাইট লাগানো রয়েছে।
হ্যাঁ একদম।
তো বলো কি ডিটেলস হবে বলো।
আজকাল প্লেনে এলইডি লাইট লাগানো হয়েছে, রাস্তায় তো লাগবেই লাগবে একদম।
একদম বন্ধ করো, বলো কি ডিটেলস হবে।
আচ্ছা, এটা চলে আসছে 2021-এর মডেল, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 14,000 মতো গাড়িটা ড্রিভেন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
দেখেই বুঝতে পারছে এগুলো ম্যাক্সিমাম লেডিসরাই চালায়, পছন্দ করে ফ্যাসিনোর এই কালারটাও, ইয়েলো কালার, ইয়েলিশ কালার, সামনেও অফরোডিং টায়ার, একদম নতুন টায়ার, দেখলেই বুঝতে পারবে।
হুম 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 হুম
ডিস্ক ব্রেক দিয়ে পাচ্ছে 62,000 টাকা দাম ছিল, অন টেবিলে 2,000 ডিসকাউন্ট করে 60,000 টাকা, একদম একদম।
60,000 টাকা, 21-এর গাড়ি। আচ্ছা এগুলো 25,
কিসের বলো তো?
ফাইন্যান্স
25ও করতে হবে না, মোটামুটি 22-20 করলেই করিয়ে দেবো।
হয়ে যাবে।
হ্যাঁ, এটা চলে এসছে সস্তায় ফ্যাসিনো।
চলো নেক্সট। এবার সস্তায় ফ্যাসিনো, সস্তায়।
যারা কষ্ট, যাদের দেখো বন্ধুরা, যারা মনে করছো BS6টা এই মুহূর্তে তোমার কাছে আসছে না, ডাউন পেমেন্ট হয়তো জোগাড় করতে পেরেছো 20-25, আর 10,000 টাকা বাড়াও, এটা নিয়ে যাও।
হুম হুম মানে কোনো ডাউন পেমেন্ট, মানে কোনো হেডেক নেই, কোনো হেডেক নেই।
35, 35,000 ফ্যাসিনো, সঙ্গে ফগ লাইট, ভালো টায়ার, হ্যাঁ হ্যাঁ একদম গাড়ি।
5000-এ ইয়ামাহা ফ্যাসিনো, কি ফগ লাইট লাগানো।
এই গাড়িটা চাবি ওইখানে রয়েছে, যাই হোক এসে চালিয়ে দেখে নেবে প্রথমে, তারপরে কথা বলবে।
আচ্ছা, কতর গাড়ি এটা?
দুটো টায়ার, 17-র গাড়ি, 24 নাম্বার গাড়ি, কোনো নাম্বারের পয়সা নেই, কোনো ইয়ে, সব কলকাতা শহরের মধ্যে, নইলে বারাসাত ব্যারাকপুর আমার কাছে।
আচ্ছা, 35,000।
আচ্ছা 35। আর এবার আসছি 2023-এর।
আচ্ছা, নেক্সট
আর এটা, হ্যাঁ এটা রেস XP আছে, হ্যাঁ একদম রেস XP আছে।
এন্টার বেহালা RTO registration. হুম হুম
গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন। সেটা তুমি কাজ, আমি গাড়ির বডি দেখাচ্ছি না, কারণ আমার গাড়ির বডি নোংরা থাকে, দেখো আমার নোংরা থাকে, ঠিক আছে, আমি পরিষ্কার, আমি তারপরে করে দিলাম।
হুম হুম তুমি তো এই দেখলাম একটা ডেলিভারি করলে নেওয়ার সময় পরিষ্কার করে দিচ্ছ।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ওই করে রাখি না, কারণ সব দিয়ে দেবো।
আচ্ছা, মিরারটা কোনটা?
আমার কাছে কি বলতো, পরিষ্কার করা ডিলারশিপ আমি একটু মাঝে মাঝে না বউরুপি সেজে ঘুরে বেরিয়ে দেখেছি, ডাইরেক্ট চালাতে দেবে না, বলবে গাড়িটা ধোয়া মোছা, তোমাকেও এমন একটা কনভিন্স করে দেবে না, তুমি বলবে ঠিক আছে আগে ডিলটা করে নিই তারপর চালিয়ে নেবো।
হুম
বেকার, আগে চালাও তারপর কথা হবে, ঠিক আছে?
আচ্ছা
ওই জন্যই গাড়ি আমার নোংরা, দেখে নাও ভাই, ঠিক আছে? নিট অ্যান্ড ক্লিন গাড়ি হবে, নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা,
একদম বলবো ডিসকাউন্ট করে 68,000 টাকা একদম।
বলো কি করছো?
2023-এর গাড়ি দিয়ে দিচ্ছি, একসময় 21-22-এর গাড়ি দিতাম, ভিউয়ার্সরা জানে।
68-এ?
হ্যাঁ একসময় 68-এ আমাদের মাথার মোটর 2021, 21-এর 22 এরকম গাড়ি।
চলো। আচ্ছা, দাম কমেছে, দাম তো কমাতেই হবে।
আরে এই লোকটা তো দাম কমে কেনেনি, জিনিসটা বোঝো।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি নতুন গাড়ি কিনেছো, তুমি দাম কমে কিনেছো না, তুমিও মনে হয় কেনোনি।
একদম। না, আমিও দাম কমে পাইনি।
তাহলে নিজের থেকে এই জিনিসটা উপলব্ধি করো, তোমার পরেই দামটা কমে, যেমন তুমি যদি কিছু করতে হও তোমার তো গায়ে লাগবে বস, ঠিক আছে?
একদম একদম।
তাও এখানে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কত লাগবে? 30 না 25?
25 25 অ্যাভিয়েটার ক্যাশে নিয়ে যাও নাকি?
25, 25-এ হয়ে যাবে। চলো নেক্সট অ্যাভিয়েটার। আর ক্যাশ প্রাইস বলো।
একদম 38,000 টাকা যাও,
একদম 38 না 37?
38,000, 2019-18 গাড়ি আছে, যাও নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও অ্যাভিয়েটার।
37 করে দাও। চলো 37,000-এ হন্ডা অ্যাভিয়েটার।
এই যে কন্ডিশন দেখে নাও, কন্ডিশন দেখে নাও, একদম একদম
37,000-এ পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা অ্যাভিয়েটার কন্ডিশন।
একদম দেখে নাও।
চলো নেক্সট, এই
আচ্ছা এবার আসছি ZR,
ZR demanding collection.
street rally model, ঠিক আছে?
হুম হুম
একদম কোনো স্পেসিফিকেশন হবে না, দামাদামি হবে না। 2020-র মডেল, একসময় 58, 60, 62, 56 অনেক বেঁচেছে, একদম 50,000 টাকা পুরোপুরি, একদম একদম 20-র গাড়ি 50,000 টাকা,
হুম হুম কি করছো? 20-র গাড়ি, 20-র গাড়ি মাত্র 50,000 টাকাতে।
ডিস ব্রেক দিয়ে,
আচ্ছা চলো নেক্সট।
ডিস ব্রেক দিয়ে সঙ্গে ডিজিটাল মিটার পাবে। আর গাড়িটা অলমোস্ট 22,000 কিলোমিটার চলেছে, 20-র গাড়ি 4 বছরে 22,000 25,000 ঠিকই আছে।
চলো নেক্সট।
আচ্ছা, এটা Burgman না, এটা আমার মানে দেখতেই পাচ্ছ সুন্দর গাড়িটা নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে ধাক্কা ধুক্কা মেরে করে নিয়ে এসছে।
হুম হুম আচ্ছা।
তো এটা আবার যাবে। আমার কাছে Burgman আছে, আমার কাছে Burgman আছে, চেরি কালারের হবে, চেরি কালার, যে কোনো আপনার নেটে দেখে নিতে পারেন।
হুম হুম
গাড়িটা এই মুহূর্তে আমার কাছে নেই, আমার এই একজন স্টাফ সে বাড়ি নিয়ে গেছে, দুদিন পরে চলে আসবে।
হুম হুম
চেরি কালারের গাড়ি হবে, 2023 সালের গাড়ি হবে, একদম 75,000 টাকা আমরা দেবো, 70।
হুম 75।
2023-এর গাড়ি হবে, চেরি কালার গাড়ি হবে, 12,000 অরিজিনাল চলে, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, বারাসাত নম্বর।
আচ্ছা আচ্ছা, ফোনে ছবি চাইলে পাঠানো যাবে তো?
একদম অবশ্যই পাঠানো যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় যেগুলো আমরা ভিডিওতে ছবি দিতে পারছি না সেটারই ছবি দেবো।
চলো। আচ্ছা,
যারা ভিডিও দেখে মনে করে না না ওইটার ছবি দিন তো এইটার ছবি দিন, সেটা কিন্তু পসিবল না।
যেটা দেখাচ্ছ না।
কারণ দেখো তোমাদেরকে ব্লগারদেরকে আমরা ডাকি একটাই কারণে, কারণ এত ছবি মোবাইলে কালেক্ট করে রাখা যায় না।
হুম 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 হুম
গাড়ি আজ আছে কাল নেই। ব্লগের ভিডিওতে কি হয়, ভিডিওটা পাবলিশ হলে আমাকে জিজ্ঞেস করুন যে দাদা সাদা অ্যাক্টিভা 5Gটা আছে, যদি থাকে আমি সেটাও বলে দেবো, না থাকলেও আমি বলে দেবো, বা তার অল্টারনেটিভে কি গাড়ি আছে, কিন্তু মডেল এইরকম টাইপেরই আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অ্যাক্টিভা 5Gতে চলে আসছি, 2020-র মডেল, একদম 20 স্টার্টিং হলেও এটা 19-এরই ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে।
হুম
তো আমরা বেস্ট প্রাইসে দিয়ে দেবো, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি রয়েছে, best price একদম একদম।
milky white colour তো।
এটা মনে হয় চাবি আমার পকেটেই আছে, হ্যাঁ পকেটে না না আসলে তখন এই গাড়িটা চালাচ্ছিলাম ওই জন্য।
ও, চাবিও পকেটে সবসময়। আচ্ছা, দারুণ কন্ডিশন, অ্যাক্টিভা 5G। আচ্ছা, ডিটেলস বলো এবার। 20-র গাড়ি, দেখো একটু দাম কম সম করে বলো, র্যাপিডো ভাইরাও নিয়ে যাবে, মাইলেজও ভালো রয়েছে গাড়ির, ব্লিঙ্কিট জোম্যাটো সব চলবে।
2020-র গাড়ি, সবচেয়ে বড় কথা আগে বলে দিই, সাদা গাড়ি সবাই কেনে না, সাদা গাড়ি সবাই কেনে না।
হুম একদম একদম। হুম
4 বছর 5 বছরেও গাড়িটার ওনার বাড়িতে বিড়ালের জন্য শুধু আমি দেখো এগুলো অরিজিনাল আমি দেখানোর ক্ষমতা রাখি, আচ্ছা আচ্ছা ডিলারশিপ দেখাতে পারবে না, এটা আমি 100% চ্যালেঞ্জ করে বলছি।
হুম আচ্ছা।
আচ্ছা আচ্ছা ডিলারশিপ তো ওনার অনেক জায়গায় ভিডিও করছে, সিটও পর্যন্ত মুছে রেখে দেয়, কিন্তু ওপরের ডেকোরেশনকে Maa Tara Motors বিশ্বাস করে না, ভেতরের কন্ডিশনটা Maa Tara Motors বিশ্বাস করে।
হুম আচ্ছা,
তো সেই হিসেবে বলছি এই যে গাড়িটা, এই গাড়িটা ওনার বাড়িতে বিড়ালের জন্য এই অবস্থাটা সিটের, গাড়িটা পুরো ওভারলুক কন্ডিশনটা দেখে নাও, ওভারলুক গাড়িটা একটা কন্ডিশন দেখে নাও, ঠিক আছে।
একদম। হুম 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 আচ্ছা।
সাদা গাড়ি কিন্তু অনেক সময় চটে চাটে যায়, ইয়ে হয়ে যায়, কিছুই হয়নি।
হুম হুম হুম
সঙ্গে কি সবচেয়ে বড় কথা, অ্যাক্টিভার ম্যাক্সিমাম কিন্তু কাটা মিটার হয়, এখানে কিন্তু ডিজিটাল মিটারটাও পাচ্ছে, ডিজিটালটাও পাচ্ছে, ডিজিটালটাও পাচ্ছে, ম্যানুয়াল ডিজিটাল দুটোই পাচ্ছে।
হুম ডিজিটালটাও পাচ্ছে। হুম তো কি ডিটেলস?
সুতরাং এখানে দেখো এলইডি কিন্তু একটা জ্বলছে, ভি শেপের একটা এলইডি জ্বলছে।
জ্বলছে।
নিট অ্যান্ড ক্লিন গাড়ির দাম একরকম হয়, গাড়ি যদি কাজ থাকে বিভিন্ন রকম ইয়ে থাকে, তাহলে সেই গাড়িতে ডিসকাউন্টের পর ডিসকাউন্ট নিয়েও কিন্তু কাস্টমারের কোনো লাভ হবে না।
হুম এক
ঠিক আছে? তো এমন গাড়ি নাও যে গাড়িটা নিয়ে অন্তত পক্ষে 1.5টা বছর তুমি ভালোভাবে চালাতে পারবে, দুটো বছর তুমি ভালোভাবে চালাতে পারবে।
একদম
এবার 1.5-2 বছর কিরম চালিয়েছো তার উপর ডিপেন্ড করবে তোমার আগামী দিনের চালানোটা, ঠিক আছে?
একদম একদম।
তো সুতরাং এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি 48,000 টাকা, 48,000। গাড়িটা নিয়ে যাবে যে সে বুঝতে পারবে, টায়ার থেকে শুরু করে গাড়ির পুরো কন্ডিশন একদম 20-র হলেও এটা BS4 গাড়ি যেহেতু, এটা 19-এরই ম্যানুফ্যাকচারিং হবে।
20 গাড়ি বলছো তো? আচ্ছা।
কারণ 20-র মার্চ মাসের পর থেকে, লকডাউনের পর থেকে মার্চ থেকে আগস্ট অব্দি কোনো লঞ্চ হয়নি, তারপরে লঞ্চ করেছিল BS6।
হুম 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 হুম
তো এটা BS4-এরই গাড়ি হবে, 2020 জানুয়ারি ফানুয়ারি রেজিস্ট্রেশন হবে, নিট অ্যান্ড ক্লিন গাড়ি, যে একদম বিশ্বাস করে নিয়ে যাও।
হুম। আচ্ছা, 48 বলছো, তার মানে 20,000 টাকা লাগবে,
অ্যাক্টিভা 5 18,000 টাকা লাগবে, 18,000 টাকা লাগবে, 18,000 টাকা নিয়ে এসো, গাড়ি নিয়ে চলে যাও।
18,000 টাকা লাগবে। 18,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে চলে যাও। নেক্সট।
4-এর ঘরে গাড়ি থাকলে 16 থেকে 18, 5-এর ঘরে গাড়ি থাকলে 18 থেকে 20, ম্যাক্সিমাম 22।
হুম
যদি মোটামুটি 20-র ওপরে থাকে, মানে ধরো 21, 22, 23, মানে এইরকম টাইপের গাড়ি যদি হয় 60, 65, 70-এর মধ্যে, তাহলে 25,000 টাকা পকেটে করে আনো, 22,000 টাকা পকেটে করে আনো, গাড়ি নিয়ে যাও।
হুম।
আর যারা মনে করছো হাই পিক আপ গাড়ি নেবে, আমাদের ডকুমেন্টেশন সবচেয়ে সুন্দর।
আর ডকুমেন্টস নিয়ে আসো, গাড়ি বাড়ি নিয়ে যাও। হুম হুম।
চলো আমাদের আর
আচ্ছা, এই দুটো
বাইক বললে ওই পার থেকে দেখাবে না, দেখে নাও।
না, এটা দেখিনি, এটা কমপ্লিট করে নি। চলো, HF deluxe.
HF deluxe 2019-এর December মাসের গাড়ি, 17 তারিখ। এবার 20 ধরবে না 19 ধরবে তুমি বুঝে নিও।
আচ্ছা, কি ডিটেলস হবে?
17ই ডিসেম্বর 2019-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার।
আচ্ছা,
গাড়িটা মোটামুটি চলেছে ওই 23,000 মতো সামথিং।
23,000, 23,000।
হ্যাঁ, 23ই চলেছে, 23 38 এরকম চলেছে, 23 38 চলেছে, চলে, কারণ এইসব গাড়ি চলার গাড়ি, এসব গাড়ি চলবে।
আচ্ছা। হুম হুম
2019-এর ডিসেম্বর মাসের গাড়ি, 20 ধরতে পারো 19 ধরতে পারো, একদম নেবো 40,000 টাকা, 40,000 40,000 টাকা।
হুম। মাত্র 40,000। চলো,
BS4 গাড়ি 40,000 টাকা, সোয়ানো ইঞ্জিন। যারা মজা করে সোয়ানো ইঞ্জিন চালাবে তাদের জন্য অথেন্টিক গাড়ি।
শোনো। হুম
যারা খুঁজছেন সুপার স্প্লেন্ডার BS4-এ, যারা খুঁজছেন স্প্লেন্ডার BS4-এ, একই গাড়ি, HF ডিলাক্সও একই গাড়ি।
হুম।
হ্যাঁ, কি এটা স্প্লেন্ডারের ইঞ্জিন, সুপার স্প্লেন্ডারে 125 সিসি ইঞ্জিন থাকে, এটা 110 সিসির ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, next Avenger
Avenger, Avenger
150 street model,
একদম
Avenger 150 street model, কি ডিটেলস হবে বলো?
2017-র গাড়ি, 17 গাড়ি কত টাকা? 44,000 টাকা দাম হবে ম্যাক্সিমাম, 44,000।
44, মাত্র 44, মাত্র 44।
টায়ারের কন্ডিশন দেখে নাও,
কি গো, এত ভালো কন্ডিশন টায়ারের?
এখানেও দেখে নাও,
ফ্রন্ট টায়ারটা একবার দেখে নি।
দেখে নাও, দেখে নাও,
তো জাস্ট টায়ার কন্ডিশন দেখে নাও, 44,000-এ, তাও আবার সল্টলেক RTO registration.
44,000, 44,000 টাকা। হ্যাঁ, সব ক্লিপ ফ্লিপ সব পরানো যায়। আরে ভাই ভদ্রলোকের গাড়ি, ভালো গাড়ি আছে, ফগ লাইটও পেয়ে যাবে,
আচ্ছা, প্রাইজিং থাকছে তাহলে 44,000,
ফগ লাইটও পেয়ে যাবে। সুইচটাও তো দেখো ফগ লাইটে সেরকমই গাড়ি লাইট লাগিয়েছে।
মানে কম দামে সেই সুইচ না।
না না না,
আচ্ছা চলো বাইক দেখে নি একটা।
আরেকটা মাইলেজ গাড়ি, 110 CC TVS Star City plus.
আচ্ছা, TVS Star City plus.
এইসব যাদের পছন্দ হবে না তুলে দেবো, সমস্যা নেই, তুলে দেবো।
তুলে দেবে। আচ্ছা,
স্টার সিটি প্লাস টায়ারের কন্ডিশন দেখে নাও, 2021-এর একদম জানুয়ারি মাসের রেজিস্ট্রেশন।
2021 সালের গাড়ি। আচ্ছা, এটাতে বলো মাইলেজ কিরকম পাবো মোটামুটি?
কোম্পানি ক্লেম করছে 90, আমি তো চালিয়ে 70 পেয়েছি।
70 পেয়েছো। আচ্ছা, 21 সালের গাড়ি, তো কি ডিটেলস হবে বলো?
21 সালের গাড়ি। BS6 গাড়ি, তোমার ভিউয়ার্সদের জন্য 45,000 টাকা।
হুম হুম
দিতে পারবে নাকি?
45।
দিতে পারবে না কেউ, চ্যালেঞ্জ।
2021 সালের টিভিএস, 20,000 চলা।
20,000 চলা, 20,000 চলা।
আচ্ছা, এলইডি লাইটের সাথে
হ্যাঁ, দোকানে আমি আজকে দেখছি ওটাই আশ্চর্য, অনেকগুলো গাড়িতে এলইডি ফ্রি আজকে।
সব আজকে এলইডি থাকছে বলতে গেলে।
হ্যাঁ, 1 2 3 4, চারটে গাড়িতে এলইডি রয়েছে,
প্রাইজিং থাকছে 45,000। বলো নেক্সট।
লুকিয়ে রেখেছি
আচ্ছা, মানে বাইরে বার করলেই নিয়ে চলে যাবে।
একদম।
আচ্ছা,
2024-এর হন্ডা 100, তুমি এই যে বলছিলে না আমার র্যাপিডো ভাইদের জন্য, র্যাপিডো ভাইদের জন্য আকর্ষণীয় অফার।
হুম,
নতুন গাড়ি কিনতে হবে 1 লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
নতুন গাড়ি ক্যাশে কিনলে 1 লাখ টাকা। হন্ডা শাইন 100, একবার তেল ভরবে, ফুল ট্যাঙ্কি, সারা মাস কাজ করবে, কাজ করবে।
হ্যাঁ, হুম, সারা মাস কাজ করবে। আচ্ছা, হুম,
কোম্পানি ক্লেম করছে 90, আমরা বলছি 75-এর উপর দেবেই দেবে গাড়ি, দেবেই দেবে, 100%।
আচ্ছা
1 সিসি গাড়ি বলে 2024-এর গাড়ি,
আচ্ছা, নাম্বার মেরে সার্চ করে নাও।
একদম দেখিয়ে নিচ্ছি, কারোর সাহস হবে না দেখানো, দেখে নাও, দুটো টায়ার দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
কাস্টমারদের জন্য একটাই দাম, 63,000 টাকা।
বলো কততে দিচ্ছ? 63।
63, 63, সেই 63, 21 না 24-এর গাড়ি 63, 24-এর গাড়ি 63।
21-এর গাড়ি, 21-এর গাড়ি 63, সরি 24-এর গাড়ি, 24-এর গাড়ি 63,000 টাকাতে পেয়ে যাচ্ছ।
যারা নতুন কিনতে যাচ্ছ তারা একবার আমার সাথে যোগাযোগ করো, একবার চলে আসো আমার কাছে।
ফোন করো একবার, মাত্র 63,000-এ। চলো নেক্সট এবার দেখবো হন্ডা হর্নেট। নেক্সট থাকছে হন্ডা হর্নেট, কি ডিটেলস হবে বলো?
BS4 Hornet, ঠিক আছে, BS4 গাড়ি,
আচ্ছা, হুম, জাস্ট টাচেই স্টার্ট।
একদম।
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও,
ব্যাক টায়ার থেকে শুরু করে,
কারণ এইসব গাড়ি টায়ারে প্রচুর দাম।
টায়ারের কন্ডিশনটা যে দেখে নাও। বলো কি ডিটেলস হবে বলো?
2018 গাড়ি, BS4, 20,000-এর মধ্যে চলা, 16-18,
হুম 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 হুম,
45,000 টাকা দিয়ে,
45, 18-র গাড়ি 45,000 টাকায়, 45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা Honda Hornet 160 R।
45,000 টাকা।
Next Pulsar 150।
Pulsar 150, double disc,
আচ্ছা, আবার ও ডুয়েল এবিএস এর সাথে।
ডাবল ABSও, ওই যে দেখিয়ে দাও,
আচ্ছা, double disc, dual channel ABS. আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
মাত্র 12,000 চলা গাড়িটা, ধোয়া মোছা পালিশ করলে একদম নতুনের মতো ছা চকচকে হয়ে যাবে।
12,000 চলা।
12,000 মাত্র,
আচ্ছা, 12,000 চলা, কি ডিটেলস হবে বলো?
62,000 টাকা, 62,000, 21-এর গাড়ি 62,000 টাকা,
60, 2000, 21 সালের Pulsar 150
62,000 টাকা। টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও।
62,000 টাকাতে। আচ্ছা V3, V3 এখানে একা পড়ে রয়েছে, বলো কি ডিটেলস?
এখন সত্যি কথা ভিডিও করতেও হয় না, মানে এর এত ডিমান্ড, এত ডিমান্ড, লোকের কাছে V4 পড়ে আছে কেউ দেখে না, আর যার কাছে V3 আছে তার কাছে হেভি ডিমান্ড, মানে থাকছে না একটাও গাড়ি।
হুম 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 হ্যাঁ একদম। কত দিদি?
BS4 যারা খোঁজে তাদের জন্য এটা।
আচ্ছা,
তেল মনে একদমই নেই গাড়িটা।
সাউন্ড শুনলেই প্রেমে পড়তে হবে, সাউন্ড শুনলেই প্রেমে পড়তে হবে। 14,000 চলা, 14,000, 15,000 চলা, 15,000।
14,900 মানে 15,000 চলে। লাইটের দাগ দেখি তো।
আচ্ছা বলো এবার কি ডিটেলস হবে বলো।
2019-এর দিকের গাড়ি, 2000, আরে প্রচুর ডিমান্ড, বাইরে রাখতে পারি না।
আসতে বলছো কেন, পাশের বাড়ির লোকে নিয়ে যাবে নাকি? আচ্ছা
আর ব্লু কালারটা সবচেয়ে বেশি ডিমান্ড।
একদম।
2000, এখনো দেখো এই লেভেল ওঠেনি গাড়ি। যারা খোঁজে না তারা এইসব জিনিস খোঁজে, এগুলো আগে দেখে।
হুম হুম
2019-এ স্টার্টিং মডেল রয়েছে গাড়ি, দেখলে তোমার চোখের সামনে কন্ডিশন, আগে চালাবে পরে কথা, ঠিক আছে?
হুম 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 হুম
একদম 85,000 টাকা,
কি বলছো? 85?
একদম একদম 85,000,
19-এর গাড়ি 85? 19-এর ভার্সন 3 পেয়ে যাচ্ছ কিন্তু এক বছরের ওয়ারেন্টি দিয়ে, তাও আবার মা তারা মোটরসে মাত্র 85,000 টাকা।
85,000 টাকায়, 85,000 টাকায়, 85,000 টাকা।
চলো নেক্সট, এবার কি সস্তায়?
220,
সস্তায় 220, বলো কোনটা দেখবো আমি?
2 লাখ টাকা গাড়ি 40,000 টাকায়।
কি বলছো?
হ্যাঁ, 2000, যারা মনে করছে একটু BS3, দেখো এর কিন্তু BS3-র হেভি ক্রেজ।
40? Heavy craze.
আমি BS6 এর 220 অতটা বেচি না, আমি BS6 মানে BS6 একদমই দেখি না, BS4 আর BS3, 3 4 3 4, ব্লু মিটার 4, ঠিক আছে?
3 3 4। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 3 সুইচ সিস্টেম, ঠিক আছে?
এটা হচ্ছে BS3। আচ্ছা
এটা 40,000 টাকা, এটা 55,000 টাকা,
এটার দাম থাকছে 40, এটার দাম থাকছে 55।
এটা 55।
220 সস্তায় নিতে আসতে হবে মা তারা মোটরসে।
1 লাখ টাকা 220-র জন্য মিনিমাম ডাউন পেমেন্ট হচ্ছিল কদিন আগে। কেউ কেউ 1 লাখ নিয়ে আসো, দুটো গাড়ি নিয়ে গিয়ে সঙ্গে 5,000 টাকা দেবো।
একদম আরো ফ্রি।
হ্যাঁ, তুই হিসাব মতো পেয়ে গেলে না, এটা 55, এটা 40, 95-এ দুটো কমপ্লিট।
একদম একদম। মানে এখন মানে নতুন 220 ডাউন পেমেন্টে এখন আমরা দুটো 220 নিয়ে যেতে পারব।
নতুন 220-র ডাউন পেমেন্ট যদি সবচেয়ে কমও কেউ করে মিনিমাম 60-70 করবে, তো আমি 40,000 টাকা গাড়ি দিয়ে দেবো, 55,000 টাকা গাড়ি দিয়ে দেবো।
বাহ, তো গাড়ির কন্ডিশনটা জাস্ট ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা কুন্তল দা, এবার ভিডিও লাস্টে দুটো কথা শুধু বলো, ভিডিও এন্ড করার সময় এসে গেছে, শুধু বলো যে এখন ক্যাশ পারচেসে নাম ট্রান্সফারের টাইমিং কতদিন নিচ্ছ?
সবচেয়ে বড় কথা, আমি তোমাকে নাম ট্রান্সফারের রেট বলে দিচ্ছি, কেউ বলতে পারবে?
না।
কোনো ডিলারশিপ বলবে নাম ট্রান্সফার করে দেবো, রেটটা বলুক অনলাইনে সবার সামনে, আমি বলে দিচ্ছি। যদি তোমরা মানে নিজেরা যেতে পারো তো ভালো, যেটা নমিনাল রেট থাকে ওই 3,500 3,000 টাকা এরকম পড়বে।
হুম
যদি না যেতে পারো 5200 টাকা।
হুম নন সেলার।
নন সেলার না, সেলার।
আচ্ছা।
তুমি পারচেসার, তুমি নাও যেতে পারো, দায়িত্ব নিয়ে আমাদের ব্রোকারশিপই কাজ করে দেবে। দাম পড়বে মাত্র 5200 টাকা, বাই পোস্ট তোমার বাড়ি অবধি পৌঁছে দেবে। 200 টাকা, 5200 টাকা, নাম transfer.
5200 টাকা,
Total max to max 10 দিন থেকে 15 দিন, একদমই না ম্যাক্সিমাম, কারণ সবাই নিয়ে গাড়ি নিয়ে কাজ করবে।
তার বেশি টাইম লাগবেই না। 10 থেকে 15 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যায়।
আচ্ছা, এখন আমাদের সাথে যেমন বাইক বাজার ছিল, আইডিএফসি ছিল, তেমনি আবার সিরাম ফাইন্যান্স লিমিটেডও কিন্তু জুড়ে গেল।
যুক্ত হয়েছে।
একদমই সিরাম ফাইন্যান্স লিমিটেডও আমাদের সাথে যুক্ত হয়ে গেছে।
আচ্ছা
তো সুতরাং সিরাম ফাইন্যান্স লিমিটেড এই মুহূর্তে দাঁড়িয়ে ডাউন পেমেন্টে আকর্ষণীয় অফার চালাচ্ছে।
আচ্ছা।
তো ফাইন্যান্সের জন্য Aadhaar card, voter card, PAN card, Aadhaar প্যানটা মাস্ট বি, ভোটারটা লাগবে, আর ব্যাংকের পাসবুক, বাড়ির ELECTRICITY BILL থাকলে ELECTRICITY BILL, গ্যাসের বিল থাকলে গ্যাসের বিল, স্পট ফিনান্স হয়ে যাবে একদম।
হুম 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 হুম। গ্যাসের বিল, স্পট ফিনান্স হয়ে যাবে।
যাদের বাজাজ কার্ড আছে তারা ন্যূনতম 25 থেকে 30 হাজার টাকা কার্ড থেকেও লোন
কার থেকেও লোন নিতে পারে।
নিতে পারে।
আচ্ছা, ধরো এই যে তোমার যেটা 35,000 টাকার যে গাড়িটা দেখালে,
হ্যাঁ, তো সেখানে যদি তার কার্ড থাকে, সে যদি মনে করে যে আমার কাছে 35,000 টাকার ভেতরে লিমিট দিচ্ছে, মানে দেখো বাজাজে মিনিমাম যদি লিমিট দেয় 1 লাখ টাকা, তাহলে হয়তো তাকে 20-25 হাজার টাকা এলিজিবল লোন, এই লোনটা দেবে। তো সুতরাং সে যদি দেখে যে তার এখন 2 লাখ টাকা লোন ওখানে দিচ্ছে অফার, তাহলে সে এখান থেকে আরামসে একটা 30,000 টাকা দিয়ে লোনটা বার করে নেবে।
লোন নিয়ে নিতে পারবে। তার মানে ক্রেডিট কার্ড ইএমআইও অ্যাভেলেবেল, সব ইএমআই তোমার কাছে অ্যাভেলেবেল থাকছে।
সব কিছু
আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা?
মোটামুটি। ডেলিভারি ব্যবস্থা দেখো ফ্রিতে আমি চেল্লাই না ভাই, ফ্রিতে ডেলিভারি হয় না, কারণ আমি যদি ফ্রি ডেলিভারি দিতে শুরু করি, সত্যি কথা বলতে যে ছেলেগুলো জোম্যাটো, সুইগি, র্যাপিডো করছে, এরা যাবে কোথায়?
একদম।
আমি তো আর নিজে গিয়ে চালিয়ে দিয়ে আসবো না, সেই মানুষটা গিয়ে দিয়ে আসবে।
হুম হুম।
তো সত্যি কথা বলতে কলকাতার মধ্যে যদি ডেলিভারি হয় মিনিমাম 500 টাকার মধ্যে লাগে, গিয়ে যেখানেই হোক দিয়ে চলে আসে, গাড়ি ভাড়াটা সেই কাস্টমার আলাদা করে তাকে দিয়ে দেয়, সেটা ভালোবাসার ক্ষেত্রে।
কলকাতার যেখানে হোক ডেলিভারি হয়ে যাবে। হুম হুম
এর বাইরে যতটা হবে সেটা লেন্থ হিসাবে। আমি লাস্ট টাইম পূর্ব মেদিনীপুরও গাড়ি দিয়ে এসেছি, বহরমপুরও দিয়ে এসেছি। বহরমপুর নিয়েছিলাম আমি 3000 টাকা, আর পূর্ব মেদিনীপুর নিয়েছিলাম, সব চালিয়ে বাই রোড।
হুম।
কেউ যদি মনে করে চালিয়ে যাবে চালিয়ে যাবে, কেউ যদি মনে করে ইয়ে থেকে আমাদের বাবুঘাট থেকে বাসে করে নিয়ে যাবে, বাসে করে নিয়ে যেতে পারে।
সব facility অ্যাভেলেবেল।
একদম একদম একদম।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ডিং। লাস্টে কিছু বলবে?
অবশ্যই সবাইকে চাইবো দীপাবলিতে, এই দীপাবলি যেন আপনাদের আলোময় এবং সুন্দর হয়ে উঠুক, এবং সবাই অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, এবং চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এই দীপাবলিতেই যে ভিডিও, এটাই কিন্তু শেষ ভিডিও না।
হুম হুম হুম। একদম।
এরপরে দেখো মাতার মোটর একটা জিনিস, মানে সবাই যখন লাফায় মাতার মোটর লাফায় না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা আমাদের অফার এবং কিছু আকর্ষণীয় জিনিস আছে ডিসেম্বর অবধি চলতে থাকবে আমাদের, একদম চলতে থাকবে।
চলতে থাকবে। আর স্টক ক্লিয়ারেন্স তো এখন চলছেই, নতুন স্টকও তো আছে।
আমাদের সত্যি কথা বলতে মায়ের আশীর্বাদে, তোমার ভিউয়ার্সদের এবং আমাদের আরো যে কাস্টমার আছে তাদের ভালোবাসায় আমাদের ক্লিয়ারেন্স তারাই করে দেয়, ঠিক আছে?
একদম একদম।
আলাদা করে কিছু অফার দিয়ে আমাদের করতে হয় না, আমাদের অফার সারা বছর চলে। আমাদের যে অফারটা শুরু হয় মানুষের কি হয় সেটা এন্ড হয়ে যায়, একটা 7 দিন 10 দিন অবধি গিয়ে এন্ড করে দেয়।
হুম হুম।
আমাদের এই অফারটা কন্টিনিউ চলতে থাকে, মানে আগের মানে প্রথম একবারই আমরা পুজোতেই অফার এক বছর ওয়ারেন্টি 3টে ফ্রি সার্ভিস শুরু করেছিলাম, সেটা কিন্তু কন্টিনিউ চলে যাচ্ছে।
কন্টিনিউ চলছে। হুম
তারপর থেকে হেলমেট ফ্রি দেওয়া শুরু করলাম, হেলমেটটাও চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার কভারটাও কিন্তু চলা শুরু হয়ে গেল, কভারেরও পথ চলা শুরু হলো। এবং শীতকালে যে আমরা গ্লাভস দিই সেটা কিন্তু এবছরও থাকবে।
তো উইন্টারের ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে
অবশ্যই বেল আইকনটা আগে প্রেস করে রাখতে হবে, নাহলে কিন্তু টাইম মতো ভিডিওগুলো আসবে।
চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।